সুপ্রিয় দর্শক, সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি নিয়ে কোনো ভালো খবর না থাকলেও স্থায়ী পে কমিশন গঠনের জন্য সংস্কার কমিশন সুপারিশ প্রস্তাব করেছে। সংস্কার কমিশনের সুপারিশ 2025। 15 বছরেই অবসর নেওয়া যাবে? হ্যাঁ, কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী 15 বছর চাকরি করলেই সব সুবিধা সহ স্বেচ্ছায় অবসরে যেতে পারবেন। এমন সুবিধা রাখার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। বর্তমানে 25 বছর চাকরি করলে পেনশন সুবিধা সহ স্বেচ্ছা অবসরে যাওয়ার সুযোগ পান কর্মকর্তারা। এমনকি সরকার ইচ্ছা করলে কাউকে বাধ্যতামূলক অবসরে পাঠাতে পারেন। বিধানটি বাতিলের সুপারিশ করেছে কমিশন। চাকরি করতে না চাইলে অবসরে যাওয়া যাবে? হ্যাঁ, বুধবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রতিবেদন তুলে দেন কমিশনের প্রধান আব্দুল মুয়ীদ চৌধুরী। পরে প্রতিবেদনের সারসংক্ষেপ সাংবাদিকদের দেওয়া হয়। 15 বছর চাকরি করার পর সব সুবিধাসহ অবসরের অনুমতি দেওয়ার সুপারিশে জনপ্রশাসন সংস্কার কমিশন বলেছে, এটি কর্মজীবন পরিবর্তনের সুবিধা দেবে। জোর করে অবসরে পাঠানো যাবে না? না, জনপ্রশাসন সংস্কার কমিশন সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া কোনো কর্মকর্তা কর্মচারীকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওএসডি না করার সুপারিশ করেছে। কমিশন বলেছে, কোনো ওএসডি কর্মকর্তাকে কাজ না দিয়ে বেতন ভাতা দেওয়ার পরিবর্তে তাদের জন্য একটি কর্মপরিকল্পনা তৈরি করে শিক্ষকতা বা প্রশিক্ষণ কেন্দ্রে সাময়িকভাবে প্রদান করা যেতে পারে। স্থায়ী বেতন কমিশন গঠন করে তার মাধ্যমে সরকারি কর্মচারীদের প্রতি বছর বেতন 5% হারে বাড়ানোর সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। পাশাপাশি বাধ্যতামূলক অবসর বা ওএসডিতে পাঠানোর বিধান বাতিলের প্রস্তাব করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। শুধু বলেন, 100টির বেশি সুপারিশ আছে।